মামা এই দেখো তোমাকে মিষ্টি দেব। দাদু কই? দাদু তোমার জন্য মিষ্টি এনেছে। আটকে রেখে আসো, আটকে রেখে আসো। হ্যাঁ এবার আসো, এই দেখো পাতে নিয়ে এসেছি। এই হাততালি দাও, হাততালি দাও। হ্যাঁ তুমি মিষ্টি খাবে? তাহলে এখানে এখানে বসো, তাহলে এখানে বসো। সব বলছে, ঠিক আছে?
দেখো।
দাদু তোমার জন্য মিষ্টি এনেছে,
হুম,
তাই তুমি খাবে? ওয়াও, কোন মিষ্টিটা খাবে দেখো তো, কোনটা কোনটা খাবে, কোনটা খাবে?
কোনটা?
এইগুলো কি মিষ্টি?
জিজ্ঞাসা করো কোনটা খাবে।
ও মা, ও মা কোনটা খাবে দেখো তো, কোনটা খাবে, কোনটা কোনটা দেবো,
আমা
কোনটা
হাতে দেখাও
কোনটা খাবে, কোনটা খাবে তুমি, কোনটা?
কোনটা খাবে?
এইটা?
বলে লজ্জা পেয়ে চলে যাচ্ছে।
আবার।
এইটা না এইটা, কোনটা?
কোনটা হাত দিয়ে দেখাও।
ওইটা পছন্দ হয়েছে।
ওইটাই ভালো।
আমা কোন?
দাঁড়াও দেখি খেয়ে দেখাও তো কি করে খাও।
একটু খাও তো, কি করে
এই যে ও, এই যেটা ভেঙে দিচ্ছি এটা খাও, এটা খেয়ে দেখাও তো। পুরি, ওটা চেটে খেতে হয় না, একটু খাও খাও।
আগে খেয়ে নেয় এরকম।
পুরি ভালো ভালো।
কামড় দাও, কামড়। ভালো
দেখি একটু ভেঙে দেখি।
হ্যাঁ এটা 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 চাইলেও পছন্দ করলো সবার প্রথম।
ভালো। হ্যাঁ ও দিদি ভালো। ওই তো কামড় দিয়েছে, ভালো। ওই দেখো
এই নাও, এই যে এইটাও দিয়েছে, দেখো এটাও দিয়েছে তোমাকে।
ভালো ভালো বলো।
ভালো ভালো লাগছে তোমার?
বললো তখন বলেছে।
বাহ, খাও খাও। ওটা একটু কালার তো, মানে একটু হ্যাঁ পোড়া পোড়া কালার জন্য।
ওইটা থেকে ওইটা ভালো লেগেছে।
ওইটাই খাচ্ছে দেখো।
হ্যাঁ ওইটা বাস দুধের টেস্ট লেগেছে এখন।
ওইটাই খাচ্ছে। এটা না, ওইটা, এটা হাত দাও।
খাও। এই দেখো আমার সোনামাটা কি লক্ষ্মী, কি সুন্দর করে। দাদুকে একটু খাইয়ে দাও, দাদুকে একটু খাইয়ে দাও।
যাও।
দাদু তোমার জন্য কত মিষ্টি আনলো।
এটা থেকে এটা ভালো লাগছে না বেশি।
ও ওই জন্য ওটা খালি সরানোর চেষ্টা করছে না, ওটা একটু শক্ত তো ওই জন্য।
এটা খাও, এটা খাও, এটা। হুম,
আবার বলো তো ভিতরেরটা একটু নরম, ওই মিষ্টিটার ভিতরের অংশটা নরম।
হ্যাঁ,
না না মিষ্টিটা নাও, এটা খাও।
তার মানে এটা খাবেই না, ফেলে দিচ্ছে।
ওই যে চলটা টাইপ হচ্ছে, থাক।
ঠিক আছে, তুমি এটা খাও। ভেঙে দেবো, ভেঙে দেবো। তোলো তোলো, হাত দিয়ে তোলো।
বাহ মা নাও এই মিষ্টিটা খাও, এটা একটু মানে তেলে ভাজা, গোটাটা নাও ওটা।
না থাক।
মাম্মা ভালো খেতে, ভালো খেতে।
না, খাও খাও।
খাও খাও খাও। পাস্তা রেসিপি, তো এটা কিন্তু দিসানোর পাস্তা, আমার কাছে বেস্ট কোয়ালিটির পাস্তা কিন্তু এটাই মনে হয়। এটা কিন্তু ভীষণ হেলদি, তার সঙ্গে টেস্টিও। আমি কিন্তু পাস্তাটা রান্না করব Agaro Regency Multicook Kettle with স্টিমারের সাথে।
এটি রয়েছে hundred percent room weight, no cholesterol, no artificial colour, no maida, no trans fat.
এটা হচ্ছে Agaro Regency Multicook Kettle. তো তোমরা যদি এই প্রোডাক্টটা নিতে চাও, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক থাকবে, সেখান থেকে অবশ্যই নিতে পারো। এবং আমি যে পাস্তাটা আমরা বাড়িতে বানিয়ে খাই দিসানোর পাস্তা, তো এটার লিঙ্কও তোমরা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই। তো চলো এখন কিন্তু রেডি হয়েছে, আর এখন মোটামুটি আড়াইটে মতন বাজে। আর এখন যাব হচ্ছে কাকাদের বাড়িতে, কারণ কালকে কাকারা ইনভাইট করেছিল আজকে যাওয়ার জন্য, কারণ আর কয়েকটা দিন তো কাকারা চলে যাবে, তো সেই জন্য আজকে ইনভাইট করেছে। আমরা যাচ্ছি, আর তার সঙ্গে দাদু আছে, ঠাকুমা আছে, আরো বাড়িতে অনেকে আছে, নিরাজদা পুষ্পিতা দিরা আছে, সবার সঙ্গে দেখা হবে, মজা হবে। আর সবার আগে আমি ও বাড়িতেও যাবো, কারণ বাবা আছে, বাবা সকালে এসেছিল ডাক্তার দেখাতে, তো বাবাকে নামিয়ে দিয়ে ওখান থেকে জাস্ট মার সাথে দেখা সাক্ষাৎ করে তারপরে আমরা কাকার বাড়ি যাবো। আর এই যে বিজয়ার জন্য স্পেশালি একটু মিষ্টি মুখ। তো চলো সোনামা তো রেডি, ও একটু ঘুম পেয়েছে, যদি ঘুমায় ছোট্ট করে ঘুমিয়ে নেবে। চলো। আর এই ড্রেসটা আমি অনলাইন থেকে কিনেছিলাম অনেকদিন আগে, পরা হয়নি, আজকে পরলাম। ভালো লাগছে?
হুম, সোনামা তো আগে দেখি গাড়িতে উঠে বসে রেডি।
হুম, ওই দেখো রাজ্যের ক্লিপ, খেলনা সব নিচে।
মামা মামা তুমি বোঝাচ্ছ?
বুঝাবে? হুম,
ও মামা তুমি বোঝাবে?
চলো।
চলো চলো, ওঠো ওঠো ওঠো। ও মামা বল নিয়ে কে খেলবে? বল কই মা, বল ওই যে, ওই দেখো মামা বল কিনছে। হ্যাঁ তোমাকে দেবে মামা।
হ্যাঁ, এ নাও, এ নাও।
মামা তোমার বল এটা।
আদর্শিনীকে আদর্শিনী পছন্দ করলো বলো বলটা।
হুম হুম
আমরা বললাম কোনটা নেবে মাম্মা, পুনুর জন্য কোনটা নেবো বল, তাই তো কালারফুল তো ওই জন্য ভালো লাগছে।
হ্যাঁ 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 ঠিক আছে চলো, লেট হয়ে গেছে।
চলো তাই তাই করো, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মুঝে কি চার নাই। চলে এসেছি তো মামা বাড়ি, মামা বাড়ি বলতে বলতে। তো শোন, আমাকে একদম নর্মাল ড্রেস পরিয়ে নিয়ে এসেছি, কারণ গরম টরম তো, তাই না বলো, এটাই কমফোর্টেবল হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর আমরা তো আর বাইরে কোথাও বেড়াতে যাচ্ছি না, বাড়িতেই থাকবো ওই জন্য। এই যে হট প্যান্টের টপ সেট। চলো মা, যাও যাও যাও, কার কোলে উঠবা তুমি, যাও।
কি সুন্দর হাওয়া, ও কি সুন্দর হাওয়া গো, তাই না বলো?
হ্যাঁ,
দারুণ সুন্দর হাওয়া,
সবচেয়ে আমার মামার ড্রেসটা সুন্দর হয়েছে,
একদম কমফোর্টেবল। কেন তোমারটাও তো কমফোর্টেবল ড্রেস।
ও যাবা ওইদিকে?
ওইদিকে যেতে বলছে দিদুন বাড়ি।
ওই মামা বাড়ি যাবা?
চলো চলো, দেখো তো মামাকে ডাকো তাহলে, দেখো তো মামা আছে নাকি বাড়িতে?
দিদুন ডাকো তো মামাকে, ডাকো মা, ডাকো মামাকে, ডাকো, আবার ডাকো,
মামা মামি কেউ তো নেই, ডাকো, জোরে ডাকো।
জোরে ডাকো, জোরে ডাকো। মা না মামা ডাকো।
তখন যেটা মানে ওর মুখ দিয়ে বেরোয় ওইটাই শুধু ডাকতে থাকে। বাবাকে ডাকতে বললো, ডাকতে যদি বলি তাও বলবে মা মা, যদি বলি অন্য যাকে ডাকবে মা। চলো দেখো তো দিদুন আছে নাকি, নাকি নেই।
গুনু আসার টাইম পায় না, তাই না? যখন তখন আসে, হ্যাঁ, না বলেই চলে আসে।
তোমার ফোন করতে করতে মানে মানে ফোন
হ্যাঁ, আমি যে কাজে ব্যস্ত বাইরে,
সেই তো, তাহলে ফোনটা এমন মাঝখানে রাখো যাতে ফোন আসলে।
আমি তো জানি গুনু দাদু গেছে, আজকে ফোন করবেই না। ও গুনু, গুনু তুমি ভালো আছো?
ও
তুমি ভালো আছো?
এবার সব চেনা ওর।
হ্যাঁ, চলে যাচ্ছে ওর মতন ঘরে।
হ্যাঁ, ঠাম্মি ভালো আছে? এই যে ঠাম্মিকে টাকা, এই যে তাকাচ্ছে না, এলাও করছে না।
ইস, জুতো ধরে না।
ঠাম্মি ভালো আছে?
হুম,
কথা গ্রাহ্য করে না, এখন বড় হয়ে গেছে না। হ্যাঁ
তোমার দিদুন কোনটা? দিদুন কোনটা? দিদুন দেখাও তো, দেখাও কোনটা দিদুন, হাত দিয়ে দেখাও। দিদুন ভালো, দিদুন ভালো। আর দাদু কোনটা? দাদু এইটা।
হাম্বা কই রে, হাম্বা কই?
এই দেখো বাবার বাড়ি এসেছি, আর বাড়িতে আসলেই এই সময় মার হাতের নাড়ু, এটা নারকেল নাড়ু, আমার খুব ভালো লাগে। আমি দিচ্ছি দিচ্ছি দাঁড়াও। মা তিলের নাড়ু করেছে, আমার আগে তিলের নাড়ু খুব ভালো লাগতো, এখন নারকেল নাড়ু বেশি ভালো লাগে। আর আমি বলছি মা নারকেল নাড়ু নেই, বলছে কি না আবার বানাবো। দুটো ছিল, বেশ কিছুদিন হয়ে গেছে জন্য গ্যাস হওয়ার জন্য আমাকে খেতে দেবে না, তার জন্য আমি ফ্রিজ খুলে এটা ওটা দেখতে গিয়ে দেখি দুটো রয়েছে। বলে ওটা খাস না, তিলের নাড়ু খা, ওটা খাস না, ওটা বেশি দিন হয়ে গেছে। আমি কিচ্ছু হবে না, ভীষণ টেস্টি। এমনিতেও এগুলো খেলে একটু অ্যাসিডিটি হয়। যে আমার মেয়ে কিন্তু ঘুমিয়ে গেছে খাবার খেয়েই, আর আমরা বাড়ির থেকে বেরোলাম সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু। যে আমরা কিন্তু পৌঁছেও গেছি কাকাদের বাড়ি। কোনো কথা হচ্ছে, গাড়ি ঢুকবে? এখানে তো আর একটা গাড়ি দাঁড় করানো রয়েছে।
নিরাজ দা, কাকি আর ওই যে পাপড়ি। বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হচ্ছে না এখন আর।
এই তুই ছাতা মেলা।
হেভি স্লিপ, দেখেছো? দেখেই বুঝতে পারছো কেমন স্লিপ। ওই দেখো,
কি হয়েছে?
এই যে আদর্শিনী ঘুমিয়েও গেছে।
এই যে আমরা চলে এসেছি কাকিদের বাড়িতে।
পাপড়ি এসেছে, কি ভালো লেগেছে এই বৃষ্টি কাদার মধ্যে।
আর আমরা যেই বেরোলাম, আর অমনি মানে মেঘ আজকে সারাদিন গর্জন করছে, আর আমরা যেই বেরোলাম ও বাড়ির থেকে সঙ্গে সঙ্গে দেখি বৃষ্টি শুরু। আর কাকি নিরাজদা আমাদের জন্য কত কষ্ট করে ছাতা নিয়ে, না মানে কত স্পেশাল ভাবে ছাতা নিয়ে আমাদেরকে এগোতে গেছে
মানে ওইটা মোটেই কষ্ট না, পড়ে গেলে তাহলে একটা ব্যাপার ছিল। ওটা আমার ব্লগসে দেখতে পাবেন, তাই তো?
একদম।
তোমরা করোনি না?
সেই না তখন ওই যে মানে আদর্শিনী কোলে ছিল, তো সেই
হ্যাঁ, আমি তো আমার কাকাকে বলে গেছিলাম যদি পড়ে যাই ভিডিও কিন্তু ক্যামেরা অন করে রাখবো, কারণ আমার পড়ার অভ্যাস আছে।
অনই করে রেখো, তাই তো ওটা। ও হ্যাঁ, তো মেয়ে ঘুমাচ্ছে, কাকা রয়েছে পাশে, আর সবাইকে দেখাবো। নির্জা আছে, দুই বান্ধবী ঘুম থেকে উঠলে কিরকম খেলা করে তোমাদের সঙ্গে দেখাবো, ঠিক আছে? চলো। আর কাকিদের বাড়ি আজকে অনেক লোক, মামা মামি এসছে, আরও কাকির বাড়ির মানে অনেক লোকজন এসছে, তাই তো? খুব একদম ভরপুর।
হ্যাঁ, আর পাপড়িরা সবার লাস্টে আসলো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে লাস্টে।
না না ঠিক আছে, ওই যে আকাশ গেছিল না ডাক্তার দেখাতে গেছিলাম তো, ওই যে ডাক্তার দেখাতে গেছিল সকালেই গেছে, ওগুলো করতে করতে, হ্যাঁ পলাশে, ওগুলো করতে করতে দুপুর হয়ে গেছে, এই আর কি।
বলেছি সকালে এখানে সে খাবে। হ্যাঁ, পলাশিতে না? ঠিক আছে, এখন খেয়ে নাও, তারপর গল্প করবো সবাই মিলে।
ঠিক আছে, হুম হুম একদম, চলো।
হ্যাঁ
এই দেখো কাকি কত কিছু এখানে সাজিয়ে গুছিয়ে, হ্যাঁ অবশ্যই দেখো এখানে এটা কি যেন চচ্চড়ি, তাই না, ছোট মাছের।
হ্যাঁ, এটা তো বেস্ট। আমার প্রিয় জিনিসটা রয়েছে।
আর এখানে রয়েছে ডাল মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে, এখানে মাছের ঝোল, এটা কি মটন রয়েছে, আর এখানে রয়েছে চা,
তোমরা খেয়েছো সবাই?
চিকেনও আছে।
ওয়াও কি সুন্দর চাটনিটা, আমড়ার মনে হয়, আমড়ার টমেটো, একসঙ্গে খুব সুন্দর বসে পড়েছে আকাশ।
আমরা
আমি আর একটা জিনিস, যে কাকি দিচ্ছে কি সুন্দর সাজিয়ে দিয়েছে দেখো, একেবারে গুছিয়ে। না না খুব সুন্দর। অবশ্যই এত লোকজন থাকলে পাতাই বেস্ট। হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ, আর এখানে হচ্ছে সোনামা ঘুমাচ্ছে, এই যে নির্জা, নির্জা তোমার পছন্দ হয়েছে সোনা?
পছন্দ হয়েছে বলো?
হ্যাঁ, এটা দিদি পছন্দ করেছে। তুমি রান্না করেছো? কি রান্না করেছো? উরি বাবা, উরি উরি বাবা, উরি বাবারে, হাতও নাড়াতে হয়, উরি বাবা, হাতও নাড়াতে হয়, মাথাও নাড়াতে হয়। এই দেখো, এই দেখো, বাহ, ঘটি গরম বানাচ্ছ নাকি? চা বানাচ্ছ? কি করে চা খেতে হয় মা? ওরে বাবা, সাউন্ড দেখো, কি করে চা খেতে হয়। আমার মেয়ে এই যে এখানে সব রান্নার সরঞ্জাম নিয়েছে, ওর স্যারালাকের প্যাকেট নিয়েছে, প্রেসার কুকার নিয়েছে, তার মধ্যে কিছু টয়েস, মাস্ক, সমস্ত কিছু দিয়ে রান্না করছে। রান্নাবাটি করতে মানে রান্নার জিনিসপত্র বাসন কোসন নিয়ে খেলতে যে কি ভালোবাসে সে কি আর বলবো। তো এখন মেয়েকে ঘুম পাড়াবো, অনেক রাত অবধি ঘুমিয়েছে আর এখন তো আরও রাত হয়ে গেছে। তো সোনামাকে খাইয়ে দিয়েছি, আর <clears throat> তারপরে এখন কিন্তু একদম নাইট ড্রেসও পরিয়ে দিয়েছি, এই যে ফুল প্যান্ট পরিয়ে দিয়েছি। চলো। আর সোনামার না এই যে এই পায়ে নয়, এই যে এই পাটায় দেখো, এই যে এখানটায় ফোসকা পড়ে গেছিলো, আর চুলকায় বা জ্বালা করে বারবারও খুঁটে খুঁটে রক্ত বের করে ফেলে। তো পারফেক্ট মেডিসিন যে কি এটার জন্য বুঝতে পারছি না, দু একটা ওষুধ ইউজ করছি তাও ঠিক ইয়ে হচ্ছে না। তো প্লিজ একটু এই ফোসকা পড়ার মানে তাড়াতাড়ি ইনস্ট্যান্ট কাজ হবে এরকম কোনো মেডিসিন জানা থাকলে তোমরা একটু সাজেস্ট করো। ও মা, কি রান্না করছো? ভাত? নাড়ো নাড়ো নাড়ো, একটু নাড়াচাড়া করো, রান্না করো, খুচু খুচু করো একটু। রান্না করছে উলি বাবালে, কত রান্না করছে। আমরা গেছিলাম আজকে কাকিদের বাড়িতে, তোমরা তো ভিডিওতে দেখেছো, হয়তো এই ভিডিও ক্লিপটার আগে দেখেছো, তারপরে দেখতে পেলে মানে আর কিছুই শুট নেই। তার কারণ হচ্ছে আমরা ভেবেছিলাম যে ওখানে কিছুটা সময় কাটাবো, গল্প করব, ভিডিও করব, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। আর ভিডিওতে তো সবকিছু দেখানো যায় না, কিন্তু আমরা নিজেরা নিজেরা একটু সময় কাটাবো, গল্প করব। তো সেটা আর কোথায় হলো, কারণ মেয়ের ঘুম পেয়ে গেছে, আর ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে গেছে, সেটুকু অবধি ঠিক ছিল। তো জানি ঘুম থেকে উঠলে ও যেরকম স্বাভাবিক ঝরঝরা হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়, সেরকমই হবে। আর কাকা কাকিদের আসার পরে ধরো দুদিন দেখলো, অনেকটা সময় একসাথে কাটানো, মন্দিরা পিসির বাড়ি গিয়ে ভীষণ এনজয় করেছে। আমি ভাবিনি অত মানুষের মধ্যে মানে অপরিচিত লোকদের সাথেও মানে এত ভালোভাবে ওর মানে বন্ডিংটা হয়ে যাবে। পিসে মশার কোলে গেছে, ছোট্ট ঠাম্মার কোলে গেছে, সবার সাথে খুব ভালোভাবে মিশেছে। তো আমি ওই জন্য ভাবলাম যাক মেয়েটা হয়তো একটু বড় হয়েছে, ওই জন্য এই জিনিসটা একটু একটু করে কেটে যাচ্ছে যে অন্য অপরিচিত লোকদের সাথে।
মেশার। ও মামা, তোমার কি হয়েছিল আজকে? তোমার খুব ঘুম পেয়েছিল? আচ্ছা এবার আমি একটু কথা বলি। হ্যাঁ তুমি একটু চা রান্না করো, একটু চা রান্না করো। হ্যাঁ চা খাচ্ছে। হ্যাঁ কি বলছো, খাচ্ছ চা রান্না করে? খাও। তো তারপরে তো আমরা খাওয়া দাওয়া করতে বসি, মেয়ে ঘুমিয়ে গেছিল, ওকে শুইয়ে দিয়ে তারপরে ওর কাছে এই দেখো দুষ্টামি, কথা বললেই হাসবে। তারপরে কাকা ছিল, নিরাজদা ছিল। এবার হচ্ছে আহ আমাদের অর্ধেকটা মতন খাওয়া হতে হতে মেয়ে উঠে গেছে। উঠে তো ওরে চিৎকার, যেহেতু মা নেই বাবা নেই, আর তারপরে হচ্ছে নিরাজদা কাকা, মানে ও একটু মানে ছেলেদের কাছে একটু কম যেতে চায়, মানে মেয়ে হলে হয়তো মানে ইয়ে করতো না। এবার হয়তো এমন হয়েছে যে ঘুমের মধ্যে আচমকা উঠেই ভয় পেয়ে গেছে যে আমার মা কোথায় গেল, বাবা কোথায় গেল, ওরে কান্না শুরু করলো। সেই কান্না নিয়ে আমার মানে খাওয়াও হলো না। একবার মেয়েকে নিয়ে থামাচ্ছি, ওর বাবা খেয়ে আবার ও মেয়েকে ধরলো, আমি আবার খেতে আসলাম, তাও থামছে না। মানে ও এমনি ন্যাচারালি ভুলে যায়। আসলে হয়েছিল কি, মানে ওর ঘুমটা পারফেক্ট হয়নি, আর আর সবাইকে অপরিচিত দেখে ও মানে দুটো মিক্সড হয়ে একটা বড়সড় আকার ধারণ করেছিল, যেটা আর কি হয় না। তো এরকম করে ওই জন্য অত কান্নাকাটি করছিল জন্য আমরা আর মানে ওখানে সময় কাটাতে পারিনি, তারপরে আমরা চলে এসেছিলাম। তো যাই হোক, মেয়ে যেহেতু কান্নাকাটি করছে, এবার ওকে নিয়ে মানে অনেকটা সময় তাও চেষ্টা করেছি, কিন্তু আসলে ওর ঘুমের বড্ড মানে ঘাটতি ছিল। হ্যাঁ হ্যাঁ সেই জন্যই এরকম করছিল। আর তার উপর হচ্ছে অন্য জায়গায় এসেছে, সবাই অপরিচিত দেখে ও আরো ভয় পেয়ে গেছিল, ভয় পেয়ে গেছিল, ওই যে এরকম হয়েছিল, খুব কান্নাকাটি করছিল। তো তারপরে মেয়েকে নিয়ে গাড়িতে উঠতে না উঠতেই ও ঘুমিয়ে যায়। তারপরে সেই যে আমরা বিকেল, আমরা মনে হয় চারটের দিকে কাকাদের বাড়ি গেছি, আর পাঁচটার দিকে মনে হয় বেরিয়ে এসেছি, এরকম হয়তো খুব জোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটা। তারপরে না দাদা চশমা দাও, চশমা দাও, চশমা দাও, এই দেখো এই দেখো। তারপরে কিন্তু মেয়ে ওই যে গাড়িতে ঘুমিয়ে গেল, আসার পরে ঘরে শুয়ে দিয়েছি। ও তখন থেকে এক টানা রাত্রি সাড়ে নয়টা অবধি ঘুমিয়েছে, সাড়ে নয়টার সময় উঠেছে। তারপরে এক ঘন্টা একটু ব্রেক, মানে তারপরে ওকে খাওয়ালাম, খেললো একটু ঠাম্মি দাদুর সঙ্গে এক ঘন্টা, তারপরে ওকে খাবার টাবার খাইয়ে রেডি করা হলো। আমিও খেয়ে নিয়েছি। আর তোমার দাদা ভাইয়েরও মানে একটু কি বলছে, মানে খেতে ইচ্ছা করছে না খাওয়ার টাওয়ার, কারণ আমি ভাত যাই হোক নিয়ে এসেছি, রাত হয়ে গেছে, যখন খাবে খাবে, না খাবে না খাবে। তো আমি এখন মেয়েকে নিয়ে শুয়ে পড়বো, কারণ রাত্রি হয়ে গেছে, মেয়ের ঘুম পেয়ে গেছে। না ঘুম পাইনি, ঘুম তো পাইনি, কিন্তু ওকে ঘুম পাড়াতে হবে, নইলে পরে সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। মাম্মা সবাইকে টাটা করে দাও, হাত দিয়ে টাটা করে দাও, হাত দিয়ে বলো টাটা, বলো টাটা বাই বাই বলো। এ দেখো তাকাই তোমাকে দেখছে সবাই, দেখো, বলো টাটা বাই বাই বলো। মামা মামা সবাইকে দেখো, তোমাকে দেখছে, দেখো দেখো এ দেখো দেখছে, টাটা বাই বাই। একটু হেসে দাও তো। ও মামা তুমি কি করে হাসো তাহলে বলো, এত পাকা এইভাবে হাসো? এটা অরিজিনাল না নাটক বুঝতে পারছি না।
তোমরাই বলো, এটা অরিজিনাল হাসি না এটা কি ফলস? মা, এটা কি অরিজিনাল হাসি না ফলস? আচ্ছা আচ্ছা, একটু ঢং করে দেখাও তো। ও বাবা, এটা ঢং। আস্তে আস্তে হেঁচকে ঢোকো। কি করে কান্না করতে হয়, কি করে কান্না করে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এবার তুমি কি করে তুমি ঘুমিয়ে যাও একটু দেখাও তো। না না না, তুমি কি করে ঘুমাও একটু দেখাও তো। কি করে ঘুমাও তুমি? এইভাবে। কি এখনকার বাচ্চারা এত পাকা, জাস্ট ভাবো। আরেকবার দেখিয়ে দাও তো, এত ভালো লাগলো। তুমি কি করে ঘুমাও দেখি, দেখিয়ে দাও একটু তাকিয়ে। ও মাই গড। আচ্ছা, তুমি পুজো করতে পারো? বাহ, উলু দিতে পারো? বাহ বাবা, একটা গান শুনিয়ে দাও তো সবাইকে। এটা হচ্ছে গুড নাইট সং। হ্যাঁ মামা, একটা গান শুনিয়ে দাও, তারপর সবাই তোমার গান শুনে ঘুমিয়ে যাবে। হ্যাঁ, একটা গান শুনিয়ে দাও। তোর বয়স কত জানিস তুই? এত পাকা বুড়ি। হ্যাঁ ঠিক আছে মা, তুমি সবাইকে টাটা করে দাও তাহলে। টাটা ভালো করে করে দাও, বলো টাটা, গুড নাইট বলো, টাটা বলো। চা বানাবে? শুধু চা বানায় আমার মাটা। তারপর চা খায় আবার। কি করে খেতে হয় চা দেখি, খাক করে। আচ্ছা যাই হোক, চলো, ও এরকম করতেই থাকবে। তোমাকে ধরতে হবে ক্যামেরা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা দুজনেই আসো কথা বলছি। তাহলে টাটা করে দাও সবাইকে, বলো tata, bye bye, good night. তাহলে সবাইকে একটু আদর করে দাও, সবাইকে আদর করে দাও। আদর আদর। আচ্ছা আচ্ছা, একটা আর হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও। ওরে বাবা, আর একটা আর একটা আর একটা আর একটা হামি দিয়ে দাও, আর একটা হাম্পি দিয়ে দাও। বলো। বাহ, ঠিক আছে, সবাইকে, তোমাদের সবাইকে আমার সোনামা হাম্পি দিয়ে দিয়েছে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।